আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে one minus one by x সমান সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো one minus one by x সমান সমান থ্রি যেহেতু দেওয়া আছে, তো এটা যদি আমরা এক্স ধরি, তাহলে এক্স ধরলে ওয়ানের নিচে হচ্ছে কোনো সংখ্যা নেই, তাহলে মনে মনে ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান এবং সমান সমান থ্রি। তাহলে আমরা বোঝার সুবিধার্থে আর কি একটু জায়গাটা পরিবর্তন করে নিলাম। তাহলে এখানে এক্স এর মান বের হলো মাইনাস ওয়ান বাই টু। তাহলে এই সেইটা হচ্ছে x square plus one by x স্কোয়ারে এইখানে এক্স এর মানে হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, এটা বসাই দিতে হবে। তো মাইনাস ওয়ান বাই টু যখন স্কোয়ার হবে তখন মাইনাসে মাইনাসে প্লাস, মানে এটা হচ্ছে ধনাত্মকে চলে যাবে, এবং ওয়ান বাই টু স্কোয়ার হলে ওয়ান বাই ফোর হবে। তো এভাবে কাটাকাটি করলে তখন এটার এক্স মানে এটার x square plus one by x স্কোয়ারের মান আসবে ফাইভ। তো আশা করছি সবাই ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।